জি ছিলেন, কি হইলো বলেন দিন?
হ্যাঁ, মাঠে ছিলাম।
আপনি তো সাথে ছিলেন।
মাঠেতে প্রথমে বমি করেছে।
বমি করেছে, তারপরে?
হ্যাঁ, বমি করেছে, বলছে যে আমার শরীরটা একটু দুর্বল দুর্বল ভাব লাগছে।
জি।
তো আমার যে আমি বলছি তাহলে চলো আমরা মামা ভাগ্নে চলো আর আমরা বাড়ি চলে যাই।
হুম।
তো এই বিলে আমরা বাড়ি চলে আসছি, মাঠের রাস্তা ধরবো ধরবো ভাব, সেখানে বলছে যে আমি সাইকেল নিয়ে আসি মামু, তাহলে তুমি এই পাখে যাও, আমি সাইকেলটা নিয়ে আসি।
হুম জি।
সেই সাইকেল নিতে এসে ডিপটি বয়লের ওখানে মেশিন ওই ঘরের ওখানে দাঁড়িয়েছে।
ও, তাহলে এটা তাহলে এটা বজ্রপাত না, এটা স্ট্রোক, স্ট্রোকের মারা গেছে।
এই এই আমার সাথে এইটুকু কথা হয়েছে। না, এটা বজ্রপাতি স্ট্রোক। হ্যাঁ।
হ্যাঁ বলেন কি হয়েছিল?
যাওয়ার যাওয়ার সময় আমার সাথে দেখা হয়, হ্যাঁ, মেশিনের ওখানে আমার দেখা হয়।
এই যে মারা গেল এনার সাথে? হ্যাঁ।
তারপরে খানিক যে কাছে মামু আমি হাঁটতে পারছি না, তা তুমি চলে যাও আগে।
ও
তা আমাকে তাহলে যাও হলে আমি আমি জোরে চলে যাচ্ছি। আর ও সময় যাইয়ে ভুইতিতে ওই ধান মান দলা টলা করছিল।
ও পরে শুনলেন যে মারা গেছে, বমি করার পরে।
তারপর শুনলাম যে বমি করেছে। বমি করার পরে তারপর মেশিন I আছে, আসার পর দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে থাকার পরে মানে উপরে পড়ে গেছে।
ও, কি হয়েছিল বলেন দিনি?
মাঠে কাজ করতেছিল আর কি,
মাঠে কাজ করতেছিল, হ্যাঁ, তারপরে
স্ট্রোক জানার মতো স্ট্রোক করছে আর কি, স্ট্রোক করে মারা গিয়েছে।
স্ট্রোক করেছে নাকি? বজ্রপাতে মৃত্যু না এটা?
না না, স্ট্রোক করে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি হয়েছিল ভাই একটু বলুন তো?
আমরা জায়গাতে স্থানীয় না, আমরা
আপনি স্থানীয় না। সুপ্রিয় দর্শক, অবস্থান করছিলাম ভবানীপুর গ্রামে। কি হয়েছিল একটু বলেন দিন।
স্ট্রোক করে মারা গিয়েছে।
স্ট্রোক করে বজ্রপাতে মারা যায়নি,
না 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 না, স্ট্রোক করে, স্ট্রোক করে ও পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে হাসপাতালে।
পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে যে স্ট্রোক করে মারা গেছে।
হ্যাঁ, ওটা স্ট্রোক করে মারা গিয়েছে।
এনার নামটা কি?
ওলিয়ার, ওলিয়ার
অলিয়ার। বয়স কত হবে আনুমানিক?
পঞ্চাশ পঞ্চান্ন এরকম।
পঞ্চাশ বাহান্ন।
উনি যখন মারা যায় তখন কোথায় ছিলেন?
উনি যে ব্যাটিং খারে ব্যাটিং খারে আমাকে ডিপটি বাইলে ছিল।
ডিপি মাঠে ছিল। হ্যাঁ। ভাই ভালো আছেন? বলেন দিন একটু কি হয়েছিল ভাইয়া?
আসসালামু আলাইকুম। আমি তো শুনে আর কি আর কি মাঠে ছিল সে, মাঠের থেকে মারা গেছে। তথ্য এখনো পাওয়া যায়নি যে সে স্টক করিয়েছে না ডাক মেরেছে।
ও, আপনি কি স্থানীয়?
তবে
বলেন দিন।
তো কোনো নমুনা ধোয়ালাম তো কোনো নমুনাই নেই, বজ্রপাতে মারা যাওয়ার কোনো একটা সিস্টেম নেই।
কোনো নমুনা নেই না? সুপ্রিয় দর্শক, আমরা ভবানীপুর গ্রামে অবস্থান করছি, Jhenaidah সদর ভবানীপুর মহারাজপুর ইউনিয়ন। সুপ্রিয় দর্শক, আমরা জানতে পারলাম গ্রামের বাসায় যে অলিয়ার আসলে ডাক পড়ে মারা যায়নি, অলিয়ারের মৃত্যু হয়েছে স্ট্রোকজনিত কারণে। অলিয়ার ওই মুহূর্তে বমি করেছিল, স্ট্রোক মৃত্যুর আগে বমি করেছিল এবং সে অসুস্থ বোধ করছিল। তা আমরা সাধারণ জনগণ এবং অলিয়ারের সাথে যারা মাঠে ছিল তাদের কাছ থেকে আমরা জানতে পারলাম আসলে অলিয়ারের ছিল স্ট্রোকজনিত মৃত্যু।